আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা ও প্রবাসের ভাই বন্ধুগণ, আজকে আমরা মাগরিবের নামাজের বিবরণ সুন্দরভাবে শিখে নেব। আমরা যারা যারা মাগরিবের নামাজ পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে কত রাকাত নামাজ পড়তে হয় জানি না, আমাদের জন্য আজকে শিক্ষার একটি সুযোগ বা উপায়। আমরা আশা রাখি আমরা প্রত্যেকেই মুসলমান, আমরা মৃত্যুর পরে প্রত্যেকে আমরা বেহেশতে যাবার আশা আমাদের প্রত্যেকেরই মনের মধ্যে আছে। কিন্তু যখন আমাদের মৃত্যুর পর যখন আমাদের নামাজের হিসাব হবে, তখন আমরা যারা নামাজ বুঝি না পড়ি না, আমরা কি হিসাব দিতে পারবো? পারবো না। তবে নামাজ আমরা প্রত্যেকে পড়ি, কথা ঠিক পরিপূর্ণ জানি না, বা আমরা বহুত নামাজ জানি না বিধায় আমরা পড়ি না। তো বর্তমান জামানা ইন্টারনেটের জামানায় মোবাইলের মধ্যে সব কিছু পাওয়া যায়। আমরা অল্প সময় যদি ওইদিকে লক্ষ্য দিই তাহলে আমরা সব শিখতে পারবো। আমরা বহুত সময় বাজে ভিডিও, দুনিয়ার রং তামাশার ভিডিও দেখতে থাকি, কিন্তু ওইদিকে লক্ষ্য না দিয়ে আমরা যদি এদিকে লক্ষ্য দিই, ইসলামিক বহুত বস্তু বর্তমান জামানায় নেটের মাঝে পাওয়া যায়, কারো কাছে যাইতে হবে না, সুন্দরভাবে একা একা শিখতে পারবেন। তাই আসুন বন্ধুগণ, না মাগরিবের নামাজের বিবরণ সুন্দরভাবে আমরা বুঝে নিই। মাগরিবে মাগরিবের নামাজ, মাগরিবের ওয়াক্ত সূর্য সূর্যাস্তর পরা পশ্চিম আকাশত লাল রং মাটি নজুয়া পর্যন্ত হওয়ার সময় থাকে প্রায় এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট। এক ঘন্টা পনেরো থেকে বিশ মিনিট সময় থাকে এই মাগরিবের ওয়াক্ত। তিন রাকাত ফরজ বাধ্যতামূলক। মাগরিবের নামাজ মোট হলো সাত রাকাত। সাত রাকাতের মাঝে প্রথমেই তিন রাকাত ফরজ বাধ্যতামূলক, ফরজ তো পড়তে হবে। তারপর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা জরুরি, সুন্নতে মুআক্কাদা জরুরি পড়তেই হবে। তারপর দুই রাকাত নফল ইচ্ছুক, আপনার যদি ইচ্ছুক হয় তাহলে দুই রাকাত নফল আপনি পড়বেন। এ হলো মোট সাত রাকাত। তাহলে মাগরিবের শেষের একটি তসবিহ আছে, হুয়াল গাফুরুর রহিম, হুয়াল গাফুরুর রহিম। এই তসবিহ আপনি একশো একবার পড়ে নেবেন নামাজের পরে, হুয়াল গাফুরুর রহিম। তারপর প্রথমত দুই রাকাত, তিন রাকাত মাগরিবের ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের নিয়ত।
নাওয়ায়তু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সলাতিল মাগরিবি ফারজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাস, এইভাবে সুন্দরভাবে আপনি নিয়তটি করে নিলেন। এখানে আপনি বললেন, যদি একাকী পড়ুন তাহলে এখানে যেভাবে আছে এইভাবেই আপনি নিয়ত বেঁধে নেবেন। আর যদি ইমামের পিছনে বা ইমামের সাথে পড়ুন তাহলে আপনার এখানে একটি কথা বলতে হবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল সালাসা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতাই সলাতিল মাগরিবি ফারজুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, ইক্তাদাইতু ইমামের উপর বার দিতে হবে, ইক্তাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস, আপনার হয়ে গেল। আর যদি আপনি আরবি দিয়ে নিয়ত না করতে পারেন, বাংলা বলবেন, আমি মাগরিবের তিন রাকাত কেবলার রুখ দাঁড়াইয়া ফরজ নামাজ পড়তেছি আল্লাহু আকবার। আমি আল্লাহকে ওয়াস্তে মাগরিবের তিন রাকাত কেবলার রুখ দাঁড়াইয়া মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়তেছি আল্লাহু আকবার। একাকী বললেন বা ইমামের যার সাথে বললে আমি মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়তেছি ওই ইমামের পিছনে বা ইমামের সাথে, বাস হয়ে গেল। তারপর আপনি শিখবেন আরবি, আরবি দিয়া দোয়া শিখা আমাদের জন্য বহুত জরুরত। তারপর মাগরিবের দুই রাকাত সুন্নতের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল মাগরিব সুন্নতে রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস পড়ে নিলেন। তারপর দুই রাকাত নফল, নফল পড়বেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল সলাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস, বেশ সুন্দরভাবে আশা রাখি বুঝতে পেরেছেন। তাহলে দেখুন বন্ধুগণ, বেশি দিনের দুনিয়া নয়, মুহূর্তের দুনিয়া। কে কুম্বালা মরে যায়, কার কখন মত মত আসে আমরা তা জানি না, কিন্তু আমাদের নামাজ পড়তেই হবে। আমরা বহুতে নামাজ জানি না, বা জেনেও আমরা ভুলে গেছি, জানি না বিধায় আমরা পড়ি না। বহুতে আমরা শুনে থাকি যে নামাজ জানি না পড়ি কোনো, এই জন্য মসজিদে আমরা যাই না। না ভাই, আমার ফায়দা হবে না, আপনার নামাজে আপনার ফায়দা হবে। তাহলে আমরা পড়তে গিয়ে সুন্দরভাবে যারা যারা জানি না সুন্দরভাবে জেনে নেব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, অপর ভাইদেরকে জানার শেখার সুযোগ করে দিন। আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।